সবাই ভালো আছো? আজকে আমি তোমাদের বলবো কবি শঙ্খ ঘোষের জলই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থের একত্রিশ নম্বর কবিতার কথা। কবিতাটির নাম আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবিতাটি দশম শ্রেণীর পাঠ্যকবিতাও বটে। কবিতাটি বলার আগে কবি কবিতাটি কী পরিপ্রেক্ষিতে লিখেছিলেন সে সম্পর্কে দু চারটি কথা না বললেই নয়। কবিতাটি কবি লিখেছিলেন বর্তমান এই পৃথিবী যে সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে তারই নিরিখে। আজকের এই পৃথিবীতে আছে সাম্প্রদায়িক লড়াই, ধর্ম নিয়ে না বুঝে এক অন্ধ মানসিকতা, আর তার সাথে সাথে যেভাবে সাম্রাজ্যবাদী শক্তিগুলো একের পর এক যুদ্ধ ঘোষণা করছে, আগ্রাসন নীতির ফলে মানুষের, সাধারণ মানুষের জীবন বিপর্যয় করে দিচ্ছে, তার ফলে পৃথিবী এক ভয়ঙ্কর অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা যেন ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের কোথাও যেন কোনো স্বস্তি নেই। এই সাংঘাতিক পরিস্থিতিকে কেন্দ্র করেই লিখেছিলেন কবি এই কবিতাটি, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কারণ সব হারিয়ে যারা এখনও বাস করছি আমরা, যে অস্তিত্বের সংকট আমাদের জীবনে এসেছে, সেখান থেকে বাঁচতে গেলে চাই একজন আর একজনের হাত ধরে থাকা। পর পারস্পরিক সম্প্রীতি না থাকলে কখনোই কিন্তু আজকের এই ধ্বংসের পৃথিবীতে আমাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তাই নিয়েই কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাতে রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি।
খুব সুন্দর একটি কবিতা এবং সত্যি যে কজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখনও রয়েছেন তারা তো এই কথাই বলবেন যে আয় আমরা বেঁধে বেঁধে থাকি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি, আমরা সমস্ত ধ্বংসের বাইরে দাঁড়িয়েও নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে চলি। এবার যে কথাগুলো আমি এর পরেও বলবো, কয়েকটা এই কবিতার কয়েকটি শব্দ আছে যেগুলো অনেকের মনে হতে পারে যেগুলো এই শব্দগুলো যদি একটু জানা যেত। যেমন প্রথম কবিতাতেই রয়েছে, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু। এই বোমারু শব্দটায় অনেকের মনে হয় বোমারু মানে কি? বোমারু কথার অর্থ হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতিতে যে একের পর এক যে বোম পড়তে থাকে, বিভিন্ন দেশ আরেকটি দেশকে আগ্রাসন করবার জন্য বা একটা সাম্রাজ্যকে ধ্বংস করে দেবার জন্য কি করে না, নানান রকমের বোম, পারমাণবিক যে শক্তি তারা প্রয়োগ করে, আবার কখনো কখনো বা নানানভাবে অত্যাচার করার জন্য মিসাইল, ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, সমস্ত মিলিয়েই কবি বলেছেন বোমারু শব্দটির কথা। হিমানির বাঁধ, হিমানির বাঁধ, এই যে তারপরেই বলেছেন পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি কথা কোথা থেকে এসেছে? হিমানি মানে বরফ থেকে এসেছে। তাহলে এই যে বরফে ঢাকা পথ কি কখনো সুগম হয়? সে পথ তো দুর্গম। হিংসার এই পৃথিবীতে আমাদের এই সভ্যতা, যে সভ্যতাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি, সেই সভ্যতার গতিপথ যেন বন্ধ হয়ে যাচ্ছে। এই হিসেবেই তিনি হিমানির বাঁধ কথাটি বলেছেন। আমাদের পথ নেই কোনো, আমাদের পথ নেই কোনো কেন বলেছেন কবি? প্রতিকূল এই পরিবেশে প্রত্যেকটা মুহূর্তে যে সমস্ত অঘটন ঘটছে, এই অঘটনের ফলে প্রতি মুহূর্তে মনে হচ্ছে এবার কি শেষ হয়ে যাব আমরা, আমাদের কি আর বাঁচার কোনো পথ নেই? তাই কবি এই লাইনটি বলেছেন, লিখেছেন। আমাদের ঘর গেছে উড়ে। যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে ক্ষতিকার হয়, সাধারণ মানুষের হয়। একের পর এক যুদ্ধ, নানান রকমভাবে সাম্প্রদায়িক হানাহানি, তাতে সাধারণ মানুষই আশ্রয়হীন হয়, ঘর হারা হয়ে যায়। আর এটা যে হয় বর্তমান পরিস্থিতিতে তোমরা সবাই তা দেখতে পাচ্ছ। তাই তিনি বলেছেন আমাদের ঘর গেছে উড়ে। এবং বারবার তিনি একটি কথা বলেছেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে তিনি মনে করেন এটা তাঁর দায়িত্ব সকলকে সম্মিলিত করবার। আমরা যারা সব হারিয়ে শুধু অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি, তাদেরকে একত্রিত হতে হবে। একত্রিত না হলে, সম্মিলিত না হলে আমরা কিন্তু আর বাঁচতে পারবো না, আমাদের সভ্যতাকে আমরা টিকিয়ে রাখতে পারবো না। আর তাই জন্য সাধারণ মানুষ যে অস্তিত্বের সংকটে আজকে ভুগছে, তা থেকে বেরোনোর একমাত্র পথ হাতে হাত দিয়ে মনের সাথে মনের মিলন যাতে হয়, এভাবে আমরা একত্র হয়ে চলি। হৃদয়ের বন্ধন, সম্প্রীতির বন্ধন, এটাই পারে আজকের যুগে বা আজকের এই হিংসার পৃথিবীতে আমাদের অস্তিত্বকে বজায় রাখতে, আমাদের সন্তানদের সুস্থ রাখতে। তাই কবি বলেছেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তিনি আশা দিয়েছেন, যদি মানবিকতার বন্ধন দৃঢ় হয়, যদি সমাজবদ্ধভাবে আমরা থাকতে পারি, তবেই কিন্তু আমরা টিকে থাকতে পারবো, আমরা আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে পারবো। আর এই আশার কথাটিকে আনার জন্যেই, আশাকে তিনি চতুর্দিকে ব্যাপ্ত করে দেওয়ার জন্যেই বারবার বলেছেন, আরও বেঁধে বেঁধে থাকি। আরও যদি সম্প্রীতির বন্ধন আমাদের মধ্যে দৃঢ় হয়, তবেই আমরা নিজেদের সমাজ, সংস্কৃতি সমস্ত কিছু বজায় রাখতে পারব। এই হচ্ছে কবিতাটির মূল বিষয়। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। হ্যাঁ, আর একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি। আমার প্রত্যেকটি ক্লাসের, মানে ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটি ক্লাসের যত কবিতা আছে, এছাড়াও নানান সুন্দর সুন্দর কবিতা তো আমি আমার এই চ্যানেলে সকলকে শোনাচ্ছি চ্যানেলটির মাধ্যমে, কিন্তু যত পাঠ্য কবিতা আছে একটু একটু করে সেগুলোও কিন্তু এই চ্যানেলে আমি জানাচ্ছি, সকলে যাতে যে কোনো কবিতা সম্পর্কে ওয়াকি বহাল থাকে এবং একটি কবিতার পিছনে কি রহস্য আছে, একটি কবিতা লেখার পিছনে কবি কী কী ধরনের ভাবনা ভেবেছেন, সবটা নিয়েই আমি এখানে আলোচনা করছি, তোমাদের সবাইকে জানানোর চেষ্টা করছি, কবিতাকে আরও ভালোবাসতে শেখাচ্ছি। তাই আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, আর তার সাথে সাথে প্রত্যেকে যাতে আমার যখনই কোনো ভিডিও আমি আপলোড করব যাতে জানতে পারো, সেই জন্য বেলটা একটু বাজিয়ে দেবে। সবাই খুব ভালো থাকবে। আর কোনো রকম কোনো কবিতা সম্পর্কে কিছু জানতে হলে বা কোনো কবিতা যদি তোমাদের ভালো লাগে, যে কবিতাটা আমি বললে তোমাদের ভালো লাগবে, সেটাও আমাকে কমেন্টে জানিও, কেমন? সবাই খুব ভালো থেকো।